তবে অথবা নতুন কোন পোস্টাল লঞ্চ হবে কিছু একটা আসবে আজকে আসলে ব্যাপারটা তেমন কিছুই না আজকের অনুষ্ঠানটা কেবলই শুধু আপনাদের জন্য রাজকুমার টিমের পক্ষ থেকে কেবলই শুধু আপনারা যারা বিনোদন সাংবাদিক আছেন যারা সব সময়ই সাপোর্ট করে আসতেন আমাদের ভালো চলচ্চিত্রকে আমাদের চলচ্চিত্র যেন আমরা যারা স্বপ্ন যারা স্বপ্ন দেখে যাচ্ছি একজন শক্তিশালী প্রযোজক হিমেল আশরাফের মতো একজন মেধাবী পরিচালক আরো যারা আছে যারা স্বপ্ন দেখে যাচ্ছে ভালো সিনেমার বিশ্বব্যাপী সিনেমা পৌঁছে দেবে তাদের সবাইকে যে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের সবার জন্যই আজকের এই অনুষ্ঠান রাজকুমার টিমের পক্ষ থেকে একটু একসাথে বসলাম ইফতার করলাম আজকে আমিও খুব এসেছি খুব সিম্পল ভাবে একদম সাদা মাটা প্লেন নো মেকআপ নো গেট আপ একদম সিম্পল ভাবেই একজন সাধারণ শিল্পী একদম সিম্পল শিল্পী সিম্পল মানুষ হিসেবে আমি আমার সহকর্মীদের দ্যাট মিনস আমার বিনোদন সাংবাদিক আমার সহকর্মীদের সাথে গেট টুগেদার করতে একসাথে কিছু ভালো সময় স্পেন্ড করতে সবাইকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য যেহেতু এসেছি কিছু কথা তো বলেই যাই শেয়ার করে যাই আবার হয়তো অনেকদিন পর দেখা হবে সবসময় তো আর দেখা হয়ে ওঠে না আসলে রাজকুমার এমন একটা সিনেমা সিনেমার আমরা যেটা দেখেছি যে ইন্টারন্যাশনাল যে ভাইবটা ক্রিয়েট হয়েছে লাস্ট ইক থেকে প্রিয়তমা সিনেমার মাধ্যমে যে যে দেশের সিনেমা এর আগে বাংলা সিনেমা চলতো সেই সেই দেশে কিন্তু গর্বের সাথে সিনেমাগুলো চলেছে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেটা ইটালি ইটালির বলেন আর ইংল্যান্ড বলেন আয়ারল্যান্ড বলেন নর্থ আমেরিকা বলেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড বলেন যেখানেই বলেন তার চাইতে অনেক বড় পরিসরে এবার ইন্টারন্যাশনালি রাজকুমার রিলিজ হচ্ছে রাজকুমার সম্পর্কে কথা বলার আগে আমি ভার্স্টাল মিডিয়া আমার বন্ধু আমার ব্রাদার আর সাদান সম্পর্কে একটু কথা বলি আশাদ এমন একজন প্রযোজক এখনকার সময় দেখেন একজন ভালো প্রযোজক শুধু কিছু পয়সা আছে একটা সিনেমা বানালাম পাঁচটা সিনেমার ঘোষণা দিলাম দশটা সিনেমা হলো। তাকে আমি ভালো প্রযোজক বলি না কখনো আমি একটা প্রযোজককে কিন্তু একটু ধমক দিয়েছিলাম নিম্নমানের সিনেমা ঘোষণা দেওয়ার জন্য সেই কথাও নিশ্চয়ই অনেকের মনে আছে বা মনে নেই একজন ভালো প্রযোজক

প্রযোজক যে একজন শিল্পী একজন প্রযোজককে কিন্তু একটা বড় শিল্পমনা হতে হয় হচ্ছে বড় শিল্পমনা একজন প্রযোজক সে বড় একজন শিল্পী একটা ভালো সিনেমা বানাতে যা যা প্রয়োজন হয় সেটা প্রিয়তমা থেকে কিন্তু প্রমাণ করে এসেছে প্রিয়তমা কিন্তু অলরেডি দেশে বিদেশে এমন একটা রেকর্ড করেছে সেটা আশাদ অমর করে রাখবে যতদিন বাংলা সিনেমা থাকবে সেটা একটা রেকর্ড হয়ে থাকবে যে ভার্সেটাইল মিডিয়া আর এমন একটা সময় এমন একটা সিনেমা উপহার দিয়েছে যে সময়টা আসলে বাংলা সিনেমা অনেক ঝিমিয়ে ছিল আমরা সবাই জানি যে প্রিয়তমার বিফোর প্রিয়তমা কিন্তু বাংলা সিনেমা অনেক পেছনে ছিল অনেক ঝিমিয়ে ছিল এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল এই প্রেজেন্সটা আমাদের ছিল না সেই সময় কিন্তু আদনানের আবির্ভাব হয় সেই সময় কিন্তু আদনান হচ্ছে এমন একটা সিনেমা দিয়ে সেই ঝিমিয়ে পড়ার চলচ্চিত্রকে কিন্তু এমন একটা ফিডব্যাক দিয়েছে পুশব্যাক দিয়েছে যে শুধু দেশে নয় দেশের গণ্ডি পেরিয়ে পুরো পৃথিবীতে যেখানে যেখানে গেছে প্রিয়তমার জয় জয়কার হয়েছে সেটা কেবলই মাত্র হয়েছে শুধুমাত্র আবদানের এই যে বড় একটা শিল্প মন যে আমি দেখতে চাই আমার দেশের সংস্কৃতিকে বিশ্বের উচ্চতম একটা আসনে একটা একজন পরিচালককে যে ফ্রিডম দেয়া যে আমি একটা ভালো সিনেমা চাই তার জন্য কত টাকা লাগবে আর কতদিন শিডিউল লাগবে আমার সেটা দেখার প্রয়োজন নেই আমার ড্রেসের বাজেট কত হলো আমার এই বাজেট কত হলো একটা সুন্দর পোশাক দেখতে চাই আমার লাইট কত আমি সেটা জানি না আমি একটা সুন্দর লাইটিং চাই আমি একটা সুন্দর ফ্রেম চাই আমি চাই বিশ্বের সবচেয়ে সুন্দর ভালো ক্যামেরায় আমি আমার সিনেমাটা যেন ধারিত হয় আমার সিনেমাটা যেন রেকর্ড হয় এই যে সমস্ত ভালো ভালো সমন্বয় করার জন্য যে একজন প্রযোজকের কিন্তু সবচেয়ে বড় শিল্প হতে হয় এই সিনেমাটা করতে এসে হিমাল যেটা যে বারো দিনের স্ক্যাজুয়েল ছিল আমেরিকায় সে স্ক্যাজুয়েল কিন্তু হয়েছে আঠারো দিন বিশ দিন নট অনলি তাই রাজকুমার আপনার এমন একটা সিনেমা প্রেজেন্স করে প্রেজেন্ট করেছে আমি সত্যি আর্ষাদান আপনাকে নিয়ে অনেক বেশি গর্বিত যে ইয়েস আমার ব্রাদার আমার বন্ধু এমন একজন সত্যি আমার আমি গর্ব করে বলতে পারি হচ্ছে আমার বন্ধু এমন একজন প্রযোজক সত্যি আমাদের দেশেই আছে এখনকার সময় আছে রাজকুমার সিনেমা কিন্তু সবাইকে অনেক বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় যে গর্বিত করবে মানুষকে কিন্তু ভাবাবে যে আরে আমাদের সিনেমা এত দূর চলে গেছে এত ভালো হয়েছে যে দেখতে মনে হবে যে প্রিয় তোমার চাইতে অনেক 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 লাইভ একটা সিনেমা অনেক মানে আমি রাজকুমার সিনেমা নিয়ে আর সত্যি অনেক গর্বিত যে আসলে সিনেমা এত বড় মাপের হয়েছে এত বড় পরিসরের হয়েছে তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে যে

অভিনয় করা এত সুন্দর এত চমৎকার এত ওয়াইডলি শুটিং করা এত চমৎকারভাবে কাজ করা আসলে সত্যি আবারো হয় এবং রাজকুমার শুধু বাংলাদেশ না বাংলাদেশের পুরো পৃথিবিময় রাজকুমারের জয় জয় হবে এবং আরেকজন মানুষ যিনি এই ছবির পরিচালক হিমেল অশ্রু পনেরো মিনিটের গল্প শোনাতে এসে আজ পর্যন্ত রয়েই গেল এবং এখন এসে আমার মনে হয় যে আমি হিমেলের সাথে রয়ে গেলাম এবং ওর সাথে থাকতে পেরে আমি সালার খুব ভাগ্যবান মনে করছি নিজেকে ইয়েস আমরা কি যে আমি আসলে খুব ভালো একটা স্টক ধরেছিলাম ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই যখন ছিলি না তখনও লাগিয়েছি যাই হোক দুষ্টামি করলাম হিমেলকে আমার প্রথম দিনই অনেক মেধাবী মনে হয়েছে আমি আসলে সবসময় নতুনদের সাথে কাজ করতে চাই অনেক মেধার সাথে থাকতে চাই আমি চাই যে যারা ভালো সিনেমা বানাতে চায় ভালো স্বপ্ন দেখে তো তাদের সাথেই থাকতে চাই বাট হিমেল সত্যি রাজকুমার দেখার পর মনে হবে যে এত ভালো সিনেমা বানাতে পারে হিমেল সত্যি একটা একজন ডাইরেক্টর যাকে নিয়ে গর্ব করার মতো এবং আমি আমি বিশ্বাস করি যে রাজকুমার সিনেমা দেখার পর হিমেলকে নিয়ে সবাই গর্বিত হবে যে ইয়েস আমাদেরও এত চমৎকার এত উঁচু দরের একজন ডাইরেক্টর আছে হিমেলকে নিয়ে সত্যি আমি খুব গর্বিত যে হিমেল এত ভালো একজন ডাইরেক্টর এত উঁচু মাপের ডাইরেক্টর হয়ে গেছে আমি সত্যি খুব গর্বিত ইমেলকে নিয়ে এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিও গর্বিত হবে ইমেলকে নিয়ে সত্যি ইমেল খুব মেধাবী একজন পরিচালক খুব একজন পরিচালক এবং খুব কঠোর পরিশ্রমী একজন পরিচালক সকাল থেকে রাত রাত থেকে দিন আসলে পরিশ্রম করতে কখনো পিছু পাওয়া হয় না সো এই যে ভালো ভালো সমন্বয়টা হচ্ছে তারপরে ছবিতে যারা টেকনিশিয়ান ছিলেন যেই যে ডিপার্টমেন্টেই ছিলেন আমাদের ডিওপি আমাদের ড্রেস আমাদের মেকআপ আমাদের বিভিন্ন সেক্টর যে যেখানেই ছিলেন দা বেস্ট বেস্ট মানুষগুলো সমন্বয় হয়েছে এবং সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে এবং আমি আশা করি যে আপনারা যারা আছেন আপনারা যারা আমাদের বন্ধু ভাই কাছের মানুষ বিনোদন সাংবাদিক আপনারাও আপনাদের বেস্টটা দেবেন বাংলা চলচ্চিত্র বাংলাদেশের চলচ্চিত্রকে পৃথিবীর মানচিত্রে একটা গর্ভের জায়গায় নিয়ে যেতে আপনারা আপনাদের বেস্ট এফোর্টটা দেবেন বাট আমি এইটা নিশ্চিন্তে বলতে পারি আমার আমার যেটা মনে হয় যে রাজকুমার যারা দেখবে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বাঙালি খুব গর্বিত হবে দেশে বিদেশে যারাই দেখবে প্রত্যেকটা বাঙালি গর্বিত হবে যে ইয়াস দেখো আমাদের সিনেমা কত দূরে গিয়েছে আমরা এখন আর পিছিয়ে নেই আমরা সত্যি সত্যি অনেক ভালো সিনেমা বানাতে পারি আমরা সত্যি সত্যি বিশ্ব মানের সিনেমা বানাতে পারি আর যেহেতু বিশ্বমান বিশ্বমান বলছি এখন বিশ্বমানের একটা বিশ্ব চমক যেটা আসলে আমি আমার মুখ থেকে দিতে চাই না যে চমকটা আমি দেয়ার জন্য ওই মানুষটাকে ডাকছি যে যে মানুষটার আসলে সত্যি সাপোর্টটা যে মানুষটার আসলে সেই স্বপ্ন দেখাটা যে মানুষটার সব সময় ভালোবাসাটা কাজ করেছে আমার জন্য সেই মানুষটাকেই ডাকছি আশা দাদনকেই ডাকছি সেই বিশ্ব যে বিশ্বমানের বিশ্ব মানে সেই আমি আই ক্যান এক্সপ্লেইন আমি কোন ভাষায় বলবো সেটা যেমন চমৎকার একটা যে যে শব্দটা যে ঘোষণাটা শুনলেই আসলে সবার গুজবান করবে যে ঘোষণাটা শোনার পরে আসলে সব সমস্ত বাঙালি একটু নড়ে চড়ে বসবে ইয়াস এটাই আমাদের চলচ্চিত্র এটাই আমাদের সিনেমা আর এটাই হচ্ছে আমাদের মহামান্যর ছেলে প্লিজ মিস্টার আসার দান সে স্পেশাল ঘোষণাটা তো দেন এস করতে টি